আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনাদের মধ্যে অনেকজনই স্বপ্ন দেখেন যে নারায়ণগঞ্জের যেই দাম রয়েছে সেই দামের বাজেট দিয়ে যদি আমি ঢাকা সিটিতে একটি তিন কাঠার বাড়ি করার প্লট কিনতে পারতাম, তাহলে কিন্তু ফিউচার ভবিষ্যৎটাও আমাদের অনেক ব্রাইট হয়ে যেত। তো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি সেই সবচেয়ে নামকরা জনপ্রিয় এলাকা মস্তমাঝিতে। তো মস্তমাঝিতে আজকে আমরা এমন একটি মানে নাম করা ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্টের পাশে তিন কাঠার অসাধারণ প্লট দেখাবো, যেই প্লটটি আজকে সে হয়তো আপনি বালি দিয়ে বরট করে মানুষ করে কিংবা ডেভেলপ করে বাড়ি করতে পারবেন। কারণ ব্ল্যাক ক্যাপের মতো এরকম একটি নাম করা রেস্টুরেন্ট যেটা বাংলাদেশের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে গেছে, সেই রেস্টুরেন্টের একদম লাস্ট গেটের সাথে তিন কাঠার সেই প্লটটি পেয়ে যাবেন।
তো এই প্লটটি ছাড়াও আমাদের ওয়েবসাইট property Dekho B D dot কমে আরও অসংখ্য প্লট মস্তমাজিতে অ্যাড করা হয়েছে, অর্থাৎ মস্তমাঝি প্লট। আপনারা যারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন তারা কিন্তু দেখতে পারবেন। আর আজকের এই প্লটটি সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেস থেকে মাত্র পাঁচ থেকে দশটি প্লট পড়ে। এছাড়াও ট্রিপল নাইনের অফিসটির খুবই কাছে এবং রকলেন স্টেডিয়াম, এছাড়াও বনশ্রী আবাসিক এলাকার খুব কাছে।
নারায়ণগঞ্জের টাকা দিয়ে ঢাকা সিটিতে যে জমি কিনবেন। তো আজকে যে প্লটটি দেখাবো সেটা আমি আস্তে আস্তে বুঝিয়ে দেব। এই যে যে এই ওয়ালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্টের ওয়ালটি, এবং এই ওয়ালটি এদিক দিয়ে গিয়ে উত্তর পাশের এই যে শেষ সীমানা, এই যে উত্তর পাশে শেষ হয়েছে, এই শেষ সীমানা থেকে আজকে সে তিন কাঠার প্লটটি দেখাবো। একদম অল্প বাজেট, যাদের একদম বাজেট কম তারা এই প্লটটি নেবেন। অবশেষে চলে আসলাম আজকের সেই প্লটটিতে। তো আমি এতক্ষণ আপনাদেরকে ওই যে ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্টের ওইখানে দাঁড়িয়ে প্লটটির কথা বুঝিয়েছি। তো একদম আমরা প্লটটির সামনেই রয়েছি, অর্থাৎ আমার পিছনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটাই সেই প্লট। এর তিন কাঠা প্লট বিক্রি হবে শুধু ওই কর্নার দিয়ে, একদম ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্টের ওই কর্নার দিয়ে আপনাদেরকে তিন কাঠা মেপে দেওয়া হবে। এই ক্ষেত্রে আপনারা যারা তিন কাঠার জমি খুঁজছিলেন এরকম নাম করা রেস্টুরেন্টের পাশে, এটা কিন্তু ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্টটা। এই ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্টের এই যে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি থেকে আপনাদের মেপে এই যে এই পর্যন্ত এভাবে তিন কাঠা দেওয়া হবে। আমি যদি আপনাদেরকে প্লটটি আরও সুন্দরভাবে বুঝাই, আমি এখন প্লটটির সামনে রয়েছি এবং আজকের প্লটটি কিন্তু দক্ষিণমুখী প্লট। আর রোডটি যদি প্রথমে বুঝাই যে ব্ল্যাক ক্যাপ এই রেস্টুরেন্টটি তো ষাট ফিটের সেই মস্তমাঝি থেকে এভাবে যেই বালু নদী গিয়েছে, আর ওই ষাট ফিট থেকে এই যে এখানে রোড এসেছে, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই রোডটি আমি যেখানে রয়েছে দাঁড়িয়ে, এটা হচ্ছে রোড আসার। এটা এখন বর্তমানে দৃশ্যমান নাই, দৃশ্যমান হলে এই প্লটগুলোর দাম তিরিশ চল্লিশ লাখ টাকা হবে। এখন দৃশ্যমান নাই, তবে আস্তে আস্তে। তো এটা হচ্ছে সামনের প্লটের ফ্রন্ট সাইডটি, আর এই হলো প্লটটি যেটা একদম ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্ট থেকে আপনাদেরকে মেপে দেওয়া হবে এভাবে। এখান থেকে এই যে এই রেস্টুরেন্টের অর্ধেক আসবে, আর অর্ধেক থেকে এই যে দূর যাবে, এবং এর দূর থেকে ওই যে অতটুকু, মানে ওই কর্নারে আপনাদেরকে তিন কাঠা মেপে দেওয়া হবে খুব সুন্দরভাবে। আর ইয়ে মাটি দিয়ে বরট করে নেবেন। এই প্লটটিতে কিন্তু এখন এই যে ডেজারের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন সব মস্তমাঝি দিয়ে ঢাকা সিটিতে পানি বালি দিচ্ছে। এটা কিন্তু ঢাকা সিটির একটি প্লট।
এবং এরপরে হচ্ছে এদিকে লাস্ট আরেকটু সীমানা রয়েছে ঢাকা সিটির। তো এই ডেজার্টটা এখানে এনে এই যে এই যে ডেজার্টের পাইপটা এখানে এনে দিলে একদিন এই বালি একদম বরট করে এই ম্যাক্সিম গ্রুপের মতো এইভাবে সোজা করে এই রোড দিয়ে আপনারা চলাচল এখন করতে পারবেন।
তো দর্শক, এখন আমরা ব্ল্যাক ক্যাফ রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মস্তমাঝি থেকে এসেছে এই রোডটি, বালু নদীতে গিয়েছে। এটা রাজউকের ষাট ফিটের রোড। আর এই হলো সেই ব্ল্যাক ক্যাফ রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডটি দেখতে পাচ্ছেন। তো এই রোড দিয়ে যে আবার সোজা সামনে গেলে কিন্তু আপনারা বালু নদী, এরপর জলসিঁড়ি প্রকল্প টু যেতে পারবেন। তো আমরা এই ব্ল্যাক ক্যাফ রেস্টুরেন্টে দেখানোর একটি কারণ যে এই রেস্টুরেন্টের যে লাস্ট সীমানাটা উত্তর পাশে, সেখান থেকে আজকে প্লটটি শুরু। তো এটা তাদের রেস্টুরেন্টের ভিতরের সাইডটি বা ভিতরের লুকটি। এটা খুবই নাম করেছে বর্তমানে, দেখলাম আমাদের এলাকার হঠাৎ করে হয়ে এবং হঠাৎ করে এসে এটা খুবই জনপ্রিয় হয়ে গেল। তো এখন আমরা ব্ল্যাক কেফ রেস্টুরেন্টের ব্যাক সাইড অর্থাৎ পিছনের সাইডে রয়েছি, যে যে কারণে আপনাদেরকে দেখাবো। এই যে যে তাদের লাস্ট সীমানাটা দেখতে পাচ্ছেন, এই লাস্ট সীমানা থেকে কিন্তু আপনাদেরকে তিন কাঠার প্লটটি মেপে দেওয়া হবে। এই যে ওয়াল থেকে এই যে এটা এই পর্যন্ত, এটা হচ্ছে আজকের প্লটের পশ্চিম পাশের সীমানা, এই যে এটা। আর এখান থেকে কিন্তু ওই যে ওই পর্যন্ত, এবং ওইখান থেকে ওই মাঝামাঝিতে ওই যে যে দেখতে পাচ্ছেন ওইখান থেকে এই যে ব্ল্যাক কেভ রেস্টুরেন্টের ওয়াল পর্যন্ত। তো এখান থেকে মোটামুটি সুন্দরভাবে বোঝাতে পারলাম। এটা হচ্ছে আজকের প্লটটি, তিন কাঠার এখানে রয়েছে, একদম সুন্দর তিন কাঠা। আপনারা মেপেও দেওয়া হবে, অর্থাৎ আপনারা ভালো মানের আমিন এনে মেপে দেওয়ার পরে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো এখানে আসলে একটু নিচু রয়েছে জমিটা, বর্তমানে এখানে কৃষি জমি রয়েছে, ডেভেলপ করলে হয়তো এখনই বাড়িঘর করতে পারবেন। আর এটা হচ্ছে ম্যাক্সিম গ্রুপ, ওই পাশেরটা হচ্ছে বনশ্রী, যেটা আবাসিক এলাকা, হ্যাঁ গ্রিন বনশ্রী আবাসিক এলাকার পাশেই কিন্তু আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। সেই মস্তমাঝি এলাকাটি, এখানে তিনটি বড় বড় রোড যে দেখতে পাচ্ছেন, এই সোজা সোজা যে রোডটি, এটা সোজা গেলেই কিন্তু আপনারা নন্দীপাড়া হয়ে বাসা বয়ে খিলগাঁও ফ্লাইওভার যেতে পারবেন। আর এই যে চিহ্নিত স্থানে এই রোডটি সোজা সামনে গিয়েছে নাগদারপাড়, ত্রিমোহনী, এরপর রামপুরা হয়ে গুলশান এক দুই হাতির ঝিল এবং এরপর এয়ারপোর্ট বাড্ডা যেতে পারবেন। তাই বুঝতে পারছেন যে এইখানেই কিন্তু তিনটি মানে একদম মোচড়। আর এই যে বাম দিকে গেলে কিন্তু আপনারা ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে আপনারা এখান দিয়ে সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন। এই জন্য আমি বলেছিলাম যে মস্তমাঝিটি কি গুরুত্বপূর্ণ, মানে তিনটি থানার একদম মিডল এটি। তো আমরা পিছনের দিকে আসতেছি মস্তমাঝি থেকে, অর্থাৎ পূর্ব দিকে। এটা হচ্ছে রকলেন্ড ইনডোর স্টেডিয়াম, এরপরে এই হলো ব্যাক ব্ল্যাক ক্যাফ রেস্টুরেন্ট। এটা খুবই জনপ্রিয় ব্ল্যাক ক্যাফ রেস্টুরেন্টটি বর্তমানে। তো আমরা মস্তমাঝি থেকে কিভাবে যেতে হবে প্লটটিতে দেখাচ্ছে যে বাম পাশে কিন্তু গ্রিন বনশ্রী সেই আবাসিক এলাকাটি, এটা একদম প্লটটির খুবই কাছে। ডেমরা স্টাফ কোয়ার্টার, আমরা এই যে বাম দিকে চলে যাব। আর এটাই কিন্তু একশো ষাট ফিটের সেই এলিভেটেড এক্সপ্রেস রোডটি। আর এটা হচ্ছে আমরা যে রোডটি দিয়ে যাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন একদম সোজা সামনে আসলে বাম পাশে এই সেই রকলেন্ড ইনডোর স্টেডিয়ামটি, এখানে ব্যাডমিন্টনের নতুন কোর্ট হয়েছে এবং ফুটবলেরও কোর্ট হয়েছে। আর একটু সামনে আসলে যে বাম পাশে ব্ল্যাক ক্যাফে রেস্টুরেন্ট, এটা তো এই ব্ল্যাক ক্যাফ রেস্টুরেন্টের পিছনেই কিন্তু আজকের এই প্লটটি এতক্ষণ আপনাদেরকে দেখালাম। I hope আপনারা বুঝতেও পারছেন।
তো এতক্ষণ যারা এই প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ তিন কাঠা আর প্রতি কাঠা মালিকের দাম আঠারো লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে তারা আসতে পারেন, দেখতে পারেন, এই প্লটটি ক্রয় করে নিতে পারেন। এই আমাদের property Dekho B D dot com ওয়েবসাইটে কিন্তু এই প্লটটি ছাড়াও এই মস্তমাঝিতে আর অসংখ্য প্লট রয়েছে। এছাড়াও এই প্লটটির আশেপাশে আমরা হয়তো দশ বারো তেরো লক্ষ টাকা করে দেখিয়েছি, সেগুলো একদম ওই বন্দের মাঝামাঝিতে কাছাকাছিতে। কিন্তু এই প্লটটি কিন্তু একদম যেখানে এই যে ব্ল্যাক ক্যাপ রেস্টুরেন্টের পাশে হয়, এখানে জমি আপনাদের প্রতি কাঠা কিন্তু হচ্ছে আঠারো লক্ষ টাকা। তো আস্তে আস্তে এগুলি আপনার বিশ তিরিশ পঞ্চাশ লক্ষ টাকা হয়ে যাবে, হয়তো আর কিছুদিন ওয়েট করতে হবে। তো এটা আসলে বিনিয়োগ করার জন্য বেস্ট প্লট। যাদের টাকা ব্যাংকে ফেলে রেখেছেন তারা এখানে এসে ফেলে রাখেন, দেখেন আপনার টাকাটা কত মূল্যবান হয়ে যায়। তো জমি কিনে কখনো ঠকেছেন এরকম মানুষ আমি জানি না, দেখেছি কিনা, আমি দেখি নাই। তো যাই হোক, এই প্লটটি যারা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটটি যদি চয়েস হয় আপনারা দ্রুত কাগজটি যাচাই বাছাই করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন।